দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দেশি মুরগি। কাকা, এগুলো তো দেশি মুরগি না? আপনার কি বাড়িতে খামার আছে নাকি দেশি মুরগি?
না না, এই দেশি মুরগি খাবার টাকা আমি দেড়শো থেকে টোকা টোকা নিই।
বিক্রি করেন কত করে? বিক্রি করেন কত করে এগুলা পিস?
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি না? দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশি মুরগি, এগুলো ছয়শো টাকা কেজি। আপনারা টঙ্গী আসলে নিতে পারেন। কাকা, এগুলো তো দেশি মুরগি না? কত করে বিক্রি করেন এগুলো? সাড়ে পাঁচশো টাকা কেজি।
মুরগি কত করে?
কাকা, এই মুরগিগুলো কোন জায়গা থেকে আনছেন? গাইবান্ধা, অনেক দূর থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো দেশি মুরগি, এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
কত করে কন উনি আছে বার করুন করুন দামে বললে এখন বার করবেন।
চোদ্দশো টাকা পিস।
হ্যাঁ,
চোদ্দশো টাকা পিস।
কেজি হিসাবে না?
এগুলো চোদ্দশো টাকা পিস। এগুলো তো দেশি মুরগি না, কিন্তু বড়। আর এমনি যেগুলো ওইগুলো কত টাকা? সাড়ে পাঁচশো টাকা কেজি। আপনারা তো অনেক দূর থেকে নিয়ে আসেন না? ওইগুলা কি মুরগি বাচ্চা? টাইগার?
টাইগার তো হয়, টাইগার।
টাকা টাইগার না? কত করে বিক্রি করেন এগুলো পিস?
একশো তিরিশ, দেড়শো।
একশো তিরিশ, দেড়শো টাকা। এখানে কিছু ফার্মি মুরগি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে,
আরে বাচ্চা
আর এখানে কিছু সিল্কি মুরগির বাচ্চা আছে। ব্রাহ্মা গুলো হচ্ছে চার পাঁচশো টাকা হচ্ছে জোড়া। এখানে কিছু সিল্কি মুরগি এবং কিছু ফার্মি মুরগি আছে নিচে। ফার্মি মুরগি গুলো হচ্ছে আপনার চারশো টাকা পিস চাচ্ছে বাচ্চা চাই।
একটা দাও।
কাকা এদিকে বেলজিয়াম হাঁস না সাদা গুলা, এগুলো কত করে বিক্রি করেন পিস?
হ্যাঁ, একটা দেন, একটা দেন।
দর্শক এখানে আপনারা অনেকগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছেন।
ধরেন একটা দেন।
দেশি হাঁসগুলোর দাম চাচ্ছে হলো ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা জোড়া।
এই যে ধরেন।
দর্শক এই জায়গায় অনেকগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছেন। এই পাশে কিছু চীনা হাঁস আছে। চীনা হাঁসগুলো আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন জোড়া। আর দেশি হাঁসগুলো চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। আর আসলে আপনারা দামাদামি করে নিতে হবে। এখানে কিছু রাজা হাঁস দেখতে পাচ্ছেন। রাজা হাঁসগুলো হচ্ছে আপনার দাম চাচ্ছে আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে জোড়া। দর্শক রাজা হাঁসগুলোর দাম চাচ্ছে হচ্ছে আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পিস। এখানে কিছু মুরগি আছে বড় বড় লেয়ার সহ টাইগার। চীনা হাঁসগুলো আপনার পনেরোশো ষোলোশো টাকা জোড়া, দামাদামি করে নিলে।
ভিডিও করতেছে। কাকা, এটি কত করে জোড়া বিক্রি করেন? তিনশো টাকা জোড়া। কবুতরের বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চাগুলো তিনশো টাকা জোড়া। দর্শক, এই জায়গায় কিছু টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস। টাইগার মুরগিগুলো অনেক সুন্দর, অনেক বড়, এগুলো তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এখানে অনেকগুলো আছে, সাদাটা অনেক বড়।
দেখেন বারোশো পনেরোশো বলে নিয়ে যায়
এখানে যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা পিস। এগুলো হচ্ছে আপনার মোরগ হাঁস, মুরগিগুলোর দাম একটু কম। পিছনে কিছু রাজা হাঁস দেখতে পাচ্ছেন, রাজা হাঁসগুলো হচ্ছে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে পিস। কাকা, এগুলো কত করে বিক্রি করেন? বিক্রি করেন কত করে পিস? বারোশো তেরোশো টাকা না জোড়া। আর রাজা হাঁসগুলা তিন হাজার আঠাশশো বত্রিশ। আপনার এই জায়গা এগুলো কোন জায়গা থেকে আনেন? টাঙ্গাইল। কাকা, এগুলো তো রাজা হাঁসের বাচ্চা না? এগুলা দাম কেমন? চোদ্দশো টাকা জোড়া না?
হ্যাঁ,
দর্শকের জায়গায় কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখিগুলো আপনারা চল্লিশ টাকা পিস কিনতে পারবেন এই জায়গা থেকে।
তাছাড়া কি মুরগি? দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সুন্দর জাতের মুরগি, লোক না থাকার কারণে দাম জিজ্ঞেস করতে পারতেছি না। দর্শক এই জায়গায় এই জায়গায় কিছু পিজন মুরগি, এটা মেল, এগুলো হচ্ছে ফিমেল। এগুলোর দাম চাচ্ছে হচ্ছে জোড়া তিরিশ হাজার টাকা। এগুলোর জোড়া তিরিশ হাজার টাকা। নিচে কিছু কাদাকনাথ দেখতে পাচ্ছেন।
এই যান, এই যান, দেখি দেখি দেখেন আগে ভাই, না দেখে দাম হয়। হ্যাঁ, ষোলোশো দিয়ে।
দর্শক এই জোড়াটা ষোলোশো টাকা যাচ্ছে।
বড় বড় হাঁস, এই যে বড় হাঁস, বড় হাঁস।
এগুলো জোড়া কত করে বিক্রি করেন? চোদ্দশো না? দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় দেশি হাঁস আছে অনেকগুলো, জোড়া চোদ্দশো টাকা যাচ্ছে। আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে কিছু বেলজিয়াম হাঁস আছে, বেলজিয়াম হাঁসগুলোর দাম একটু বেশি, এগুলো পিসই চায় বারোশো টাকা করে। বেলজিয়াম হাঁস বলতে ওই সাদাগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। সাদা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এখানে কিছু হাঁসের বাচ্চা, এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, এখানে কিছু রাজা হাঁসের বাচ্চা।
রাজা হাঁসের বাচ্চাগুলো বারোশো থেকে চোদ্দশো টাকা জোড়া।
ওই কাকু, এই যে বড় হাঁস, এই যে বড় হাঁস, এই যে ফার্ম খায় না দেশি, এই দেশি।
কত করে বিক্রি করেন এগুলা? কত করে বিক্রি করেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া। আর ওইগুলা কি হাঁস?
বেলজিয়াম।
বেলজিয়াম। ওগুলা কত পিস? কেজি চারশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁসগুলো চারশো টাকা কেজি। আর এই পাশে কিছু হাঁসের বাচ্চা আছে, এগুলো হচ্ছে বারোশো টাকা জোড়া। দর্শক এই জায়গায় কিছু ফাইটার মুরগি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় বড় কিছু ফাইটার মুরগি। ফাইটার মুরগিগুলো আপনার চার থেকে পাঁচ হাজার টাকা পিস, এগুলো অনেক বড় হয়ে থাকে। এখানে কিছু ব্রাহ্মা মুরগি আছে, এখানে কিছু সিরেমা মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলোর দাম হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া। এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ছোট সাইজের হয়ে থাকে। এখানে কিছু সিল্কি ও কাদাকনাথের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, কিছু টার্কির বাচ্চা, কিছু ফ্রিজেল ও এই পাশে একটা বড় ব্রাহ্মার বাচ্চা আছে, বড় ব্রাহ্মা আছে, ও ব্রাহ্মার বাচ্চা আছে কিছু।
ওইটা কাটাটা বড় হয়েছে তো, অনেক কাটা বড় হয় দেরিতে।
মারে ভালো আমার
পাওয়া ব্যথা ভাই, টান দিলেই যখন লাভটা ধরবো তখন পাওয়া বান্ধা না ব্যথা ভাই।
लड़ रहा नहीं तो मार देगा ये बादशाह।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইটার মুরগি।
ভালো কোয়ালিটির বাচ্চা নাই, ফাইদা বাচ্চা নাই।
এগুলো চেক করতেছ?
আমার লোম কোনো একটা লোম।
ও, এইগুলা দিয়ে কি করে?
ভাই ভাই ব্যথা ভাই মোটা লাগাইলে কম।
এগুলা দিয়ে কি যে কিছু ফাইটার মুরগি, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা পিস চাচ্ছে দাম।
দর্শক এখানে কিছু তিতির মুরগি, ভাই এগুলো কত করে বিক্রি করেন? এক হাজার টাকা পিস।
চার হাজার টাকা। বাবা, এত দাম!
এগুলো তো সিল্কি মুরগি না? দর্শক সিল্কি মুরগি চার হাজার টাকা জোড়া।